Asslamuali kum, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শখ থেকে। আমি মাহফুজা আফরোজ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পৃথিবীর সবচেয়ে সহজ একটা সালাদ। আর এই সালাদটা হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা গাজর ভালোভাবে পিল করে নিয়েছি, আর নিয়েছি দুইটা ক্ষীরা। দুইটা ক্ষীরাকেও আমি আগে থেকেই পিল করে নিয়েছি। এখন এই পিলারটা দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। ক্ষীরা, গাজর এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল এবং দামেও অনেক সস্তা। এজন্য এই সালাদটা কিন্তু যে কোনো টাইমেই তৈরি করে নিতে পারবেন আপনারা। সবগুলোই আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ক্ষীরাগুলোকেও এইভাবে কেটে নেব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার চ্যানেলটিকে দেখেন তারা ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। আর আমার রেসিপিগুলো কোথাও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর সম্ভব হলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে মাঝখান দিয়ে একটা ভাগ করে নিব, আর যেগুলো একটু বেশি বড় সেগুলোকে 3 ভাগ করে নিব। তবে এই কাটাটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমার কাছে ডিজাইনাল চাকু আছে, সেজন্য আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে না থাকলে নর্মাল চাকু দিয়ে কেটে নিলেই চলবে। এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। একটা বাটিতে উঠিয়ে নিলাম। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সালাদটা আমি আসলে কিভাবে কেটে নিয়েছি। এখন এখানে লেবু রস দিয়ে দিব 1 চা চামচ। এই সালাদে আমি 1 টেবিল চামচের মতো লেবু রস ব্যবহার করব। প্রথমে এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি, আর বাকিটা দইয়ের সঙ্গে মিশিয়ে দিব। আবার পুরোটাও দইয়ের সঙ্গে মিশিয়ে দেওয়া যেতে পারে। এখন এখানে 3 টেবিল চামচ টক দই নিয়ে নিচ্ছি। আমার টক দইটা ডিপ ফ্রিজে ছিল, সেজন্য একটু লিকুইড হয়ে গিয়েছে। টক দইটা ফ্রেশটা দিয়ে বানালে বেশি ভালো হবে। এখন এখানে আরও 1 চা চামচের মতো লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য সালাদটা বেশি ইয়ামি হবে। গুঁড়ো দুধটাও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে 2টা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলোকে কেটে নিব। সালাতের কাটটা যেহেতু আমি লম্বা শেপের দিয়েছি, সেজন্য কাঁচামরিচগুলোও লম্বা শেপে কেটে নিব। কাঁচামরিচগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দইয়ের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দইয়ের মিশ্রণটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সালাতের যে লাস্ট উপকরণ সেটা এখন মিশিয়ে নিব। আর সেজন্য আগে থেকে একটা ডিম সেদ্ধ করে ভালোভাবে ছিলে নিয়েছি। ডিমটাকে এখন কেটে নিব। ডিমটা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিব। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমটা আমি কিভাবে কেটে নিচ্ছি। সালাতে আপনারা ইচ্ছা করলে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আর এই সালাতে ইচ্ছে করলে আপনারা অল্প চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। ডিমটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু মিশিয়ে নিলেই সালাদটা একদম রেডি। আর এই সালাদটা নান পরোটা অথবা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু পরিবেশন করা যেতে পারে। এই সালাদটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এত অল্প উপকরণে এত মজাদার একটা সালাদ হয়, এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। সালাদটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিব। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব শীঘ্রই হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।